এটা কি মেডিকেল কলেজ? জোর বাজায়। এটা কিসের উপর সে বলছিল? Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বন্ধুরা সবাই মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। তো এখন আমরা যাচ্ছি তমলুকে ঠাকুর দেখতে। আর চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর সবাই একটা করে কমেন্ট করে দিও ভিডিওতে। তো চলো এখন যাব, বাস চলছে না, তো মনে হয় টোটোতে যেতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, তারপর তমলুকে গিয়ে কথা বলছি। আমরা বাসে উঠে পড়ি, বাস এসেছিলো রামসাগর থেকে, তারপর বাসে উঠে পড়েছিলাম। বাস একটা ভিড় ছিল, নন্দকুমারের পর থেকে অনেকটা খালি হয়ে যায়। তো এখন যাবো আমরা তমলুক। চলো আমরা তমলুকে নেমে পড়ি। আর এখন নেমে পড়ছিলাম এটা হসপিটাল মোড়ে, হসপিটাল মোড়ের এপাশ থেকে হেঁটে যেতে হয়েছিল। আর ভিডিওটাকেও স্কিপ করবে না, পুরো ভিডিও দেখতে থাকো। আরও অনেক ভালো ভালো ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব, ঠাকুরের ভিডিও দেখাবো। আরও অনেক ক্লাবে খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছিল, সেগুলো আমি অনেক ভিডিও করেছি। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে বুঝতে পেরেছি, সবাই দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। এই তমলুকে এই যে এইখানে চলে আসছিলাম, আর এটা ছিল সামনে বিদ্রোহী ক্লাবের প্যান্ডেলটা। আর এইখানে প্রথমে ঢুকবো প্যান্ডেলে, ওইখানে ঠাকুরটা প্রথমে দেখবো, তারপরে গিয়ে ফাইভ স্টার ক্লাবের ঠাকুরটা দেখবো। আমরা এখানে দাঁড়িয়েছিলাম বিদ্রোহী ক্লাবের সামনে, কারণ স্নেহাশিস আসতে দেরি করেছিল, ওর জন্য অপেক্ষা করছিলাম। তারপরে এই যে এইখানে প্রথমে ঠাকুরটা দেখে নেবো, ও বললো যে আমার দেরি হবে। তারপরে ওখানে ঠাকুরটা দেখে আমরা যাবো ফাইভ স্টার ক্লাবের দিকে। আর এ দেখো বাইরের প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, বিদ্রোহী ক্লাবের প্যান্ডেলটা অনেকটাই সুন্দর। এই দেখো তোমাদেরকে পুরোটা ভালো করে দেখাচ্ছি, অনেকটা সুন্দর করেছে। এবার চলো ভেতরে ঠাকুরটা তোমাকে দেখায়, আর ভেতরে কীভাবে প্যান্ডেলগুলো করেছে সেগুলো দেখতে থাকো।
ভেতরে কাজটা ভাই অনেকটাই সুন্দর ছিল। আমি তো ভেতরে দেখে পুরো অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর কাজ ভাই, সত্যি ভেতরে কাজটা বাইরের থেকে অনেকটাই সুন্দর ছিল, পুরো নিখুঁত কাজ, এত সুন্দর প্যান্ডেলটা করেছে। এই বিদ্রোহী ক্লাবের ঠাকুরটা আর প্যান্ডেলটা সেরা সেরা হয়েছিল। আর এই দেখো ঠাকুরটাই ভাই অনেকটা সুন্দর লেগেছিলো। চলো ওখানে বিদ্রোহী ক্লাবের ঠাকুরটা দেখে আমরা গিয়েছিলাম ফাইভ স্টার ক্লাবের প্যান্ডেলটা দেখতে। আর ফাইভ স্টার ক্লাবের অনেক প্যান্ডেলটা অনেকটা সুন্দর করেছিল। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। আর ভাই স্টেজের লাইটিংগুলো অনেকটাই সুন্দর। এই ছিল ফাইভ স্টার ক্লাবের প্যান্ডেলটা, দূর থেকে অনেকটাই দেখতে ভালো লাগছিল, তাই ও তোমাদেরকে সামনে এসে দেখালাম আর ভালো করে। এই দেখো প্যান্ডেলটা ফাইভ স্টার এক নম্বরে ছিল তমলুকের পুজোগুলোর মধ্যে, তো তোমরা সকলেই জানো। এটা অনেকটাই সুন্দর ছিল, অনেকটাই বড়, মানে অনেকটাই বড় জায়গা নিয়ে হয়েছে। ভাই ভিড় এখানটা প্রচুর ভিড় ছিল এখানটাতে, তো আমরা যেতে পারছিলাম না। তারপরে এই যে আস্তে আস্তে যাচ্ছিলাম। আর ওই দিন প্রচুর মানে এতটাই ভিড় ছিল, কালী পুজোর দুদিন পরে গিয়েছিলাম, ওই দিনও অনেকটা ভিড় ছিল। আর দেখো তোমাদেরকে পুরোটা ভালো করে দেখাচ্ছি। আর এইখানে ভিড়টা দেখো গাইস, অনেকটাই ভিড়। আর এটা ছিল ফাইভ স্টার ক্লাবের প্যান্ডেলটা। আর এখানে ঠাকুরকে প্রণাম করে দাঁড়িয়েছিলাম আর স্নেহাশিসের জন্য অপেক্ষায় ছিলাম। আর এইসব বন্ধুরা দীপ আর অমিতাভ দা, আর ওই সাইডে ছিল অয়ন, অয়ন এইখানে ছিল, তারপর চলে গেছিলো। তারপরে আমরা চলে আসি, এটা শঙ্করাপুরের নতুন সংঘ ক্লাবের ঠাকুরটা। আর এটা ছিল চায়না হতে উমা, মানে চারিদিকে এত মেয়েদের উপর নির্যাতন, রেপ বা যা সব হচ্ছে, এরই একটি কনসেপ্ট নিয়ে এটা হয়েছিল। আর এদিকে দেখো সব কিছু এখানে এ করা আছে। আর এর থিমটা অনেকটা সুন্দর ছিল। আর ভেতরের দিকটা সত্যি এই দেখতে পাচ্ছ চায়না হতে উমা, তো চারিদিকে এত কিছু হচ্ছে, তাই জন্য এটা কনসেপ্টটা এরকমই। তো চায়না হতে উমা, মানে শ্যামা হতে চায়, উমা হতে চায় না, তো তারই একটি কনসেপ্ট। আর এই থিমটা অনেকটাই সুন্দর লেগেছিলো। আর এর হচ্ছে যে ঠাকুরটা অনেকটা সুন্দর ছিল। চলো এবার ঠাকুরটা দেখো, এই যে ঠাকুরটা অনেকটাই সুন্দর ছিল। আর তখন ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছিলাম, মনে ছিল না যে ভিডিও করছিলাম বলে। তো দেখতে থাকো ভিডিওটা। আর এটা শেষ করে আমরা যাব তমলুক স্টেডিয়ামের দিকে, ওইখানেও একটা ক্লাব আছে, সেই ঠাকুরটা দেখতে।
আর এইখানে ছিল সেলফি জোন, সবাই এখানে দাঁড়িয়ে অনেক ফটো ফটো তুলছিল। আমরা বন্ধুরা মিলে অনেক সুন্দর সুন্দর ফটো তুলেছিলাম এইখানটাতে। এটা খুব একটা দারুণ করেছে, আর সদস্য দাদারা এটা খুব ভালো করেছে এই ঠাকুরটা। আর এখানে ছিল I love Tamluk. তো এখন আমরা যাচ্ছিলাম তমলুক স্টেডিয়ামের দিকে ঠাকুরটা দেখতে। আর এদিকে মেলা বসেছে দেখো, এগুলো অনেক সুন্দর লাগছিলো। এগুলো একটা সময় মানে কেনার জন্য কান্না করতাম, তো এখন আর এগুলো ভালো লাগে না। সত্যি দিনটা কবে যে চলে গেল বুঝতেই পারলাম না। সেই ছোটোবেলার দিনগুলো এখনও মনে পড়ে যায়। এখনও আগের দিনগুলোর কথা ভাবলে এখনও মনটা খারাপ হয়ে ওঠে। আর এটা ছিল তমলুক Medical college.
এটা কি medical college? Jumping car, jumping car. কোনটা?
তারপরে আমরা চলে এসেছি তমলুক স্টেডিয়ামের কাছে। এটা ছিল তমলুক কিশোর সংঘ ক্লাবের প্যান্ডেলটা। আর এর থিমটা ছিল জরায়ু, মানে আগেকার মানুষের জীবনযাপন যেরকম টাইপের ছিল সেরকম মানে থিমের কনসেপ্টের ওপর এটা তৈরি হয়েছে, থিমের ওপর। আর এখানেও অনেকটাও ভিড় ছিল। আর আমরা এখানে আসতে একটু দেরি করে ফেলেছিলাম, আর একটু আগে আসলে ভালো হতো, কারণ এতটা ভিড় থাকতো না। আর এটা পুরো প্যান্ডেলটা ছিল হগলা পাতা যেটা আছে, হগলা পাতার ওপর, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে। আর সবাই একটা করে কমেন্ট করো, অনেকদিন পর পর ভিডিও আসছে। আর এই ভিডিওটা আমি আগে ছাড়তে পারতাম, বাড়িতে অনেকটাই কাজ ছিল, আর এখানে এসে ডিউটির এতটাই প্রেশার, তো এডিট করার টাইম পাচ্ছি না, তাই একটু ভিডিওটা দেরিতে আসছে। আর এখনও দুটো ভিডিও আছে, তো এটার কিছুদিন পরে তোমাদের সাথে শেয়ার করবো আর দুটো ভিডিও।
যাবো
হ্যাঁ, মাথা খারাপ। বাজা বাজা, তোমরা যে এইগুলো বাজাও ওরা কে জানে? আমি জানি সে পাশে দাও দাও। আমি তাহলে চেঞ্জ করতে বলছি না। বাজা বাজা বাজা, ভিডিও করবো, বাজা ভিডিও করি, জোর বাজায়। এটা কিসের উপর সে বলছিলেন সে কিশোর সংঘ।
আর এই কিশোর সংঘ তমলুকের মধ্যে সেরা মণ্ডপের সম্মান পেয়েছিল। ওই যে তা তোমরা দেখতেই পাচ্ছ, ওখানে অনেকটাই সুন্দর করেছিল, চারিদিকটা অনেকটাই সুন্দর। আর এটা ছিল ঠাকুরটা, ঠাকুরটাও সত্যি অনেকটা সুন্দর। আর ঠাকুরটা ভাই মারাত্মক লেভেলের ছিল, সত্যি অনেকটা সুন্দর। প্যান্ডেলটাও যেরকম অনেকটাই সুন্দর, আর ঠাকুরটাও ছিল ভীষণ সুন্দর।
বাজাতে দিবে।
তারপরে আমরা এটা চলে আসি তমলুক উত্তরণ ক্লাবের ঠাকুরটা। আর ভাই এটার ভেতরে লাইটটা ভাই অনেকটা সুন্দর ছিল। চলো তোমাদেরকে ভেতরেরটা দেখাই। ভেতরে সত্যি অনেকটাই লেভেলের ছিল।
লাইটগুলো দেখো, শুধু লেজার লাইটের এগুলো ভাই দারুণ করেছিল। আর প্যান্ডেলটা ভাই কোনো কথা হবে না, সত্যি অনেকটা সুন্দর করেছে উত্তরণ ক্লাবের প্যান্ডেলটা। আর এই দেখো, এই যে পুরো এগুলো সোলার ছিল। আর এই দেখো, এগুলো অনেকটা সুন্দর ছিল। এবার তোমাদের চলো লাইটিংগুলো দেখো, এইখান থেকে লাইটিংটা স্টার্ট হচ্ছে। শুধু দেখো লেজার লাইটগুলো, এইখানটা ভাই মারাত্মক লেভেলের, সত্যি অনেকটা সুন্দর লেগেছিলো এইখানের মানে লেজার লাইটের এটা। আর এই ছিল প্যান্ডেলটা, প্যান্ডেলটা অনেকটাই সুন্দর করেছে। আর এই যে পুরো চারিদিকটা পুরো অসাধারণ সুন্দর, লেজার লাইটগুলো তো কোনো কথাই হবে না। তো এইখানে শিব ঠাকুর ছিল, আর সবাই মিলে বলো হর হর মহাদেব। আর এইখান থেকে যাবো ভেতরের দিকটা, ভেতরের দিকে ঠাকুরটা দেখতে, ভেতরের ঠাকুরটা কেমন কী হয়েছে চলো ভেতরের ঠাকুরটা তোমাদের সাথে দেখাই। এই ছিল ভেতরের ঠাকুরটা। ভাই ঠাকুরটাও পুরো মারাত্মক লেভেলের, জাস্ট অসাধারণ। ঠাকুরটাও খুব সুন্দর করেছে, সত্যি কোনো কথা হবে না। উত্তরণ ক্লাবের প্যান্ডেলটাও যেমন সুন্দর, আর ঠাকুরটাও অনেকটা সুন্দর। আর এই যে প্যান্ডেলের চারিদিকটা মানে এটা একটা করেছে অনেকটাই সুন্দর। আর এটা ছিল বাইরের দিকটা। এই ঠাকুরটা হয়েছে তমলুক রামকৃষ্ণ মিশনের ওইদিকে দিকে। আর এইখানে প্যান্ডেলটা মোটামুটি খুব ভালোই করেছে। আর এটা ছিল রামকৃষ্ণ মাসের সেই পুকুরটা, যেখানে সাঁতার শেখানো হয়, ওখানের দিকে গিয়েছিলাম আমরা। আর এইখানে ছদ্মবেশ যারা ধারণ করেছে তোমাদেরকে চলো সেগুলো একবার দেখাই। পুরো ভাই স্টিল, একটু নড়ছে না। আর এখানটায় ছিল প্রচুর মশা, তবুও এরা একটু নড়ছে না, ছদ্মবেশ ধারণ করেছে। আর এটা ছিল আদিবাসীদের একটা থিম, আর এটা হচ্ছে যে ছেলে। আর এখানে একটা পরী সেজেছে, ভাই এরা একটু নড়ছে না ভাই, অনেকটাই সুন্দর লাগছে।
এইখানে 8টা বেজে গেল, 8:30। নন্দকুমার যেতে হবে। আসবে।
এবার প্রশ্ন, এবার বেরিয়েছে আমাদের পাঞ্জাব ফুটবল। এই অলরাউন্ডারের ট্রফি টেবিলে রয়েছে তিন ধরনের বিশ্বকাপ, মানে ODI, T20 and test. এটা কিন্তু বিরল ঘটনা। তিনি একজন ভারতীয় টিমের বিখ্যাত অলরাউন্ডার। আমার প্রশ্ন, কে এই বিখ্যাত ক্রিকেটার যিনি ক্যান্সারকেও জয়ী করে ফিরেছেন? প্রশ্ন, কে এই ক্রিকেটার? চলো বাউন্সের জন্য হাত তোলো, হাত। এখানে কেউ নেই, একটা দল।
কিশমিশ, পুরো কিশমিশ।
কিশমিশটা এ হয়েছে, সে পোকা লেগেছে।
আরে কতদিন ধরে আছে এটা?
হ্যালো, ক্লাবের এবারের শ্রেষ্ঠ।
আমি আগে আগে খাবার আগে।
তারপরে আমরা চলে আসি নন্দকুমারে, প্রচুর খিদে পেয়েছে গিয়েছিলো। তারপরে আমরা সবজি মার্কেটের ভেতরে স্টার রেস্তোরাঁতে চলে আসি আর লাচ্ছা পরোটা আর চিকেন কারি নিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।